নাস্তা রান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি। আজকে সকাল সকাল নাস্তা তৈরি করছি রুটি আর ভাজি। আজকে পেঁপে আর আলু দিয়ে ডিম দিয়ে ভাজি করবো একেবারে সাদা করে, সাথে থাকবে রুটি। এই তো পেঁপেগুলো আর আলুগুলো কেটে আমি ভাপ দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি চুলার। এগুলো একটু ভাপ দিয়ে তারপর বাগার দিয়ে দিব। এই তো ভাপ দেওয়া হয়ে গিয়েছে। আলু আর পেঁপেগুলো হালকা সেদ্ধ করে নিয়েছি। এখন শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজ আর মরিচগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে পেঁপেগুলো দিয়ে দেবো, সাথে একটা ডিমও দিয়ে দেবো। ডিম ছাড়াও খেতে ভালো লাগে এভাবে ভাজি করলে, ডিম দিয়ে করলে তো আরও বেশি ভালো লাগে। তো একটা ডিম দিয়ে দিচ্ছি, ডিমটা একটু ভালো করে ভেজে তারপর ভাজিগুলো এখানে দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই তো ডিমটা একটু ভাজা ভাজা করে নিলাম। এরপর আমি এখানে ভাজিও দিয়ে দেবো। তারপরে একটু ভাজা ভাজা করে লাল লাল করে তারপর নামিয়ে নেব। এইভাবে কিন্তু ভাজি করলে রুটি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আমাদের বাড়িতে আমরা অনেক ধরনের ভাজি করে থাকি, শুধু আলু ভাজি করি, আবার সবজি দিয়ে আলু সাথে একসাথে ভাজি করি, আবার ডাল দিয়ে বিভিন্ন সবজি দিয়েও ভাজি করে থাকি। বিভিন্ন সময় বিভিন্নভাবে ভাজি করি। সবসময় এক ধরনের খাবার কিন্তু কারোই খেতে ভালো লাগে না, তাই যখন যেমন খেতে ইচ্ছে করে তেমনই ভাজি করে নিই। এখন সাদা সাদা করে ভাজি করব আর সাথে রুটি বানাচ্ছি। আটাগুলো সেদ্ধ করে আমি সুন্দর করে মথে নিয়েছি। এখন একটা একটা করে রুটি তৈরি করব আর ভেজে নেব। আমি রুটিগুলো একটু বড় করে তৈরি করি, যেহেতু অনেকগুলো রুটি তৈরি করতে হয়, ছোট ছোট তৈরি করতে গেলে আরও বেশি সময় লাগে, তাই একটু বড় বড় করে রুটিগুলো তৈরি করে নিই। এখন এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। আর রুটিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে বানাতে, আর ভাজার সময় কিন্তু ফুলে টইটুম্বর হয়ে গিয়েছে। আমার রুটিগুলো সবগুলো রুটি অনেক সুন্দর করে ফুলেছে। রুটি বানানো শেষ হয়ে গেলে আমরা নাস্তা করে নেব। তারপর বিভিন্ন কাজ আছে ঘরে, সেগুলো তো করতেই হয়, সেগুলো করে আবার আপনাদের সাথে রান্না শেয়ার করব দুপুরে কি রান্না করি আজকে। আজকে রুটি বানানোর পরে আমি একেবারে দুপুরে রান্নায় চলে যাব। মাঝখানে আর কোনো ক্লিপই নেওয়া হয়নি, কারণ কাজের চাপে কিন্তু সবসময় ভিডিও করা যায় না। তাড়াহুড়া করে ঘরে সব কাজ শেষ করে আবার রান্নাঘরে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। এখন প্রায় এগারোটার মতো বেজে গিয়েছে। প্রথমে আমি পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছি আর এই পাশে ডিম সেদ্ধ করে নেব। আজকে একেবারে অল্প পরিমাণ রান্না করব, যেহেতু আগের দিনে কিছু তরকারি রয়ে গিয়েছে, আবার সকালে ভাজি করেছি সেগুলো আছে, তাই দুইটা তরকারি রান্না করব। আজকে ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করব, সাথে রান্না করব ছোট মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল। আজকে টমেটোর ঝোল আমি কিভাবে রান্না করি তা আপনাদের সাথে শেয়ার করব। ছোট মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। এই তো ডিম আর ভাত বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ডিমগুলো ছিলে নিয়েছি। প্রথমে আমি ডিমের তরকারিটা বসিয়ে দেবো, পরে আবার ডিমগুলো ভেজে তারপর তরকারির মধ্যে দিয়ে দেবো। এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। যেহেতু এখানে আমি আলু দিয়ে রান্না করবো তাই বেশি পেঁয়াজ দিলাম না, অল্প একটু পেঁয়াজ দিয়ে রান্না করছি।
এই তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো পানি। পানি দিয়ে তারপর সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দেবো এখানে। আর ডিমের তরকারি আমরা সব ধরনের গুঁড়া মশলাই ব্যবহার করি, জিরা, ধনে, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন সব কিছুই দিতে হয় ডিমের তরকারিতে। একেবারে মাংসতে যা যা লাগে আমি ডিমেতেও সেভাবে রান্না করে থাকি। এই তো এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, আমরা যেমন ঝাল খাই সেই পরিমাণই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এই তো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এখানে আমি আলু দিয়ে দেব। আলুর সাথে কিন্তু একটা টমেটো দিয়ে দিচ্ছি, এতে কালারটা খুব সুন্দর হবে আর খেতে একটু টকটক লাগবে, খেতে ভালো লাগবে, সেজন্য টমেটোটা দেওয়া। আর টমেটোর সিজনে প্রায় সব তরকারিতে কিন্তু টমেটো দেওয়া হয়। এই তো টমেটোটা একেবারে সুন্দর করে গলে গিয়েছে। এখন আমি এখানে আলু দিয়ে দেব। আলুগুলো দিয়ে তারপর সুন্দর করে কষিয়ে তো পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেওয়া হবে। আলুগুলো একটু পানি দিয়ে সুন্দর করে কষাতে হবে, যেহেতু এগুলো শক্ত তরকারি, শক্ত তরকারি কিন্তু একটু সময় নিয়েই কষাতে হয়। একটু পানি দিয়ে আস্তে আস্তে আলুগুলো কষিয়ে নেব, তারপর দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। এই তো দিয়ে দিলাম পানি। এখন ঢাকনা দিয়ে আস্তে আস্তে আলুগুলো কষিয়ে নেব। আমার ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন আর ছোট্ট একটা কমেন্ট করে দিবেন, তাহলে কিন্তু আমার নতুন নতুন ভিডিও করার আরও উৎসাহ জাগবে, আরও ভালো ভালো ভিডিও করার জন্য সাহস পাবো। এই তো আলুগুলো কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। যে আমরা তরকারিটা একটু ঝোল ঝোলই রাখি সেজন্য একটু বেশি করে পানি দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে তারপর এর মধ্যে ডিম দিয়ে দেব। আর ডিমগুলো কিন্তু ভাজা হয়নি, আলুর তরকারিটা নামিয়ে দিলাম। এখন ডিমটা ভেজে তারপর আবার তরকারি দিয়ে দেওয়া হবে। ডিমগুলো ছিলতে একটু সময় লেগেছিলো, তাই সেজন্য আমি তরকারিগুলো কষিয়ে নিচ্ছি, তার পাশাপাশি ডিমগুলো ছিলে নেওয়া হয়ে গিয়েছে। এখন হলুদ আর লবণ দিয়ে ডিমগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এভাবে লাল করে ডিম ভেজে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। এই তো ডিমগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে আবার তরকারিটা বসিয়ে দেব। এই তো এখন ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে কিছুক্ষণ জাল দেব, তারপর জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নেওয়া হবে। আলুগুলো সব সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও কিন্তু অনেক বেশি কমে গিয়েছে। আর একটু জাল দিয়েই তারপর নামিয়ে নেওয়া হবে। এই তো তরকারিটা হয়ে গিয়েছে, জিরে গুঁড়া দিয়ে এখন নামিয়ে নেব, আর বেশিক্ষণ জাল দিব না।
এই তরকারিটা হয়ে গেলে আমি মাছের তরকারিটা বসিয়ে দেবো। এখানে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। পেঁয়াজ আর টমেটো দিয়ে আজকে মলা মাছের তরকারিটা রান্না করা হবে। একবারে মাখা মাখা ঝোল করব, বেশি ঝোলও করব না, আবার একেবারে শুকনা শুকনাও হবে না। পরিমাণ মতো ঝোল রেখে রান্নাটা করা হবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। সব কিছু অল্প অল্প পরিমাণ দিয়েছি, কারণ এখানে কিন্তু তরকারিটা একেবারে অল্প, যেহেতু ছোট মাছ, ছোট মাছ কিন্তু বেশি তরকারি হয় না, অল্প তরকারি দিয়ে রান্না করতে হয়। এই তো মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে টমেটো দিয়ে দেব। টমেটোগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দেব। এখানে টমেটোগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু ছোট ছোট মাছ তাই টমেটোর পরিমাণও ছোট ছোট করেই দিয়েছি। সাথে মাছগুলো দিয়ে দিলাম, হালকা দুই একটা নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দেব ঝোলের পানি, তাহলে মশলার মধ্যে কিন্তু মাছগুলো সুন্দর করে মিশে যাবে। এই তো হালকা একটু নেড়ে চেড়ে দিলাম, এখনই ঝোলের পানি দিয়ে দেবো, নাহলে কিন্তু মাছগুলো পরে আবার লেগে যাবে। লেগে গেলে কিন্তু সব ছোটো মাছ ভেঙে যায়। ছোটো মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগে না, মাত্র দুই এক মিনিট হলে কিন্তু ছোটো মাছ সেদ্ধ হয়ে যায়। এই তো দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। এখন এই ঝোলটা শুকিয়ে তারপর নামিয়ে নেব। হালকা হালকা ঝোল থাকবে, বেশি ঝোলও থাকবে না, আবার একবারে পোড়া পোড়াও হবে না। একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল দিলে কিন্তু ছোটো মাছটা হয়ে যাবে। এই তো ছোটো মাছের তরকারিটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ঘরে নিয়ে চলে যাব। সব কিছু রান্নাবান্না শেষ, এখন বাহিরের যেগুলো কাজ আছে সেগুলো গুছিয়ে ঘরে চলে এসেছি। এই তো আমার ছোটো মাছের তরকারি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে ডিম আলুর ঝোল, ডিম আলুর ঝোলটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছে, সাথে টমেটোর তরকারিটাও। এখন আমরা দুপুরে খাবার খেয়ে নেব। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।